নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে সবাইকে সুস্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। জীবনে কখনো পরিস্থিতি বিগড়ে গেলে, হতাশ লাগলে অবশ্যই এক মনে পাঠ করবেন গীতার এই দুটি শ্লোক। এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য জাতিকে ট্রাই করতে বলেছেন। তাই কি সেই শ্লোক জানতে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করুন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। অবশ্যই dharmavachanbangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। রিচার্ড উইলসন ছিলেন একজন ব্রিটিশ নাগরিক, যিনি তার জীবনের প্রথমাংশ ইংল্যান্ডেই কাটিয়েছিলেন। একদিন তার এক বন্ধুর পার্টিতে তার সাথে দেখা হয় প্রিয়ার সাথে। তিনি একজন ভারতীয় হিন্দু নারী। রিয়া পড়াশোনার জন্য ইংল্যান্ডে এসেছিলেন। রিয়া তার মাধুর্য ও সাংস্কৃতিক জ্ঞানে রিচার্ডকে মুগ্ধ করেছিল। তাদের দুজনের মধ্যে যতই বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। কিছুদিন পর তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। তাদের বিয়ে ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়। দুই ভিন্ন সংস্কৃতির মেলবন্ধন ঘটে। বিয়ের পর কিছুদিন তারা ইংল্যান্ডেই থাকে এবং তারা তাদের জীবন সুখেই কাটাতে থাকে। তবে রিয়ার বারবার ভারতে ফিরতে যে ফিরতে ফিরে যাওয়ার ইচ্ছা ছিল। ভারতে সে মন প্রাণ দিয়ে ভালোবাসে প্রতিটি ভারতীয়র মতোই। তার মন সবসময় তার দেশের জন্য, মানে ভারতের জন্য টানত। রিচার্ডও রিয়ার এই ইচ্ছাকে সম্মান করে এবং তারা ভারতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ভারতের হালি শহরে তারা এসে জীবনযাপন শুরু করে। রানী রাসমণির নামে খ্যাত হালি শহরকে রিচার্ডও ভালোবেসে ফেলে। প্রথম দিকে সব কিছুই ঠিকঠাক চলছিল। রিচার্ড একটি ভালো কোম্পানিতে কাজ শুরু করে এবং রিয়াও একজন হাউসওয়াইফ ছিল। তারপর তাদের জীবনে শান্তি ছিল, কিন্তু হঠাৎ করে রিচার্ডের কোম্পানিতে আর্থিক পরিস্থিতি খুবই খারাপ হয়ে পড়ে। সে তার চাকরি হারায়। এই পরিস্থিতিতে তাদের জীবনে শুরু হয় সমস্যা। রিচার্ড কাজের জন্য সমানে চেষ্টা চালাচ্ছিল, কিন্তু কোনো উপায়ে কিছু হচ্ছিল না। রিয়া ও রিচার্ডের মধ্যে ঝগড়া শুরু হলো। আর্থিক সমস্যার কারণে তাদের ভালোবাসা ও সম্পর্ক দুর্বল হয়ে পড়েছিল। রিয়া রিচার্ডের পরিস্থিতি বুঝতে পারছিল না এবং রিচার্ডও রিয়ার মানসিক অবস্থা বুঝতে পারছিল না। একদিন রিচার্ড হালি শহরে গঙ্গার ঘাটে বসে তার সমস্যার কথা চিন্তা করছিল। হঠাৎই তার নজর পড়ল এক সাধুর উপরে, যিনি ধ্যানমগ্ন হয়ে বসেছিলেন গঙ্গার পাড়ে। রিচার্ড কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকল। সাধু চোখ খুলে রিচার্ডকে বললেন, বৎস, তুমি খুবই চিন্তিত দেখছি, তোমার সমস্যা কি? রিচার্ড তার সমস্ত কষ্টের কথা সাধুকে বলল। সাধু মৃদু হেসে বলল, জীবনে সমস্যা আসতেই থাকবে, কিন্তু তুমি যদি ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হও তাহলে তোমার জীবনে সব সমস্যার সমাধান হবে। এই দুটি শ্লোক এক মনে বলবে এবং যখনই কোনো সমস্যায় পড়বে। সাধু রিচার্ডকে শ্রীকৃষ্ণের এই দুটি শ্লোক ভালো করে শিখিয়ে দিল। প্রথম শ্লোকটি ছিল, মন মনা ভবভক্ত মদ জানি মন তবসু মামি ঐশ্বর্য সত্যম দে প্রতিজ্ঞানে প্রিয় হংসিনী। বন্ধুরা, আরও একবার শ্লোকটি আমি বলছি। মন মনা ভব ভক্ত পদ জানি মন তবসু মামি ঐশ্বর্য সত্যম দে প্রতিজ্ঞানে প্রিয় হংসিনী। আর দ্বিতীয় শ্লোকটি হলো, সর্বন সর্বমান্য পরিত্যাজ মামেকং শরণং বজ অহং তম সর্বপাপন্ন মুখ্য স্বামী মাসুচ।
দ্বিতীয় শ্লোকটি আরেকবার বলছি, সর্বমান্য পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তম সর্বপাপন্য মুখ্যস্বামী মাসুচ। রিচার্ড শ্লোকগুলি এক মনে শিখে নিল এবং সাধুর কথা মতো নিয়মিত বলতে শুরু করলো। কয়েকদিনের মধ্যেই তার জীবনে সমস্ত সমস্যার সমাধান হতে লাগলো। রিচার্ডকে আবার চাকরি পেল, তার আর্থিক অবস্থার উন্নতি হলো এবং রিয়া ও রিচার্ডের মধ্যে সম্পর্কেরও উন্নতি হলো। তাদের বিবাহ বিচ্ছেদের পরিস্থিতি দূর হয়ে গেল। রিচার্ড বুঝতে পারলো ভগবান শ্রীকৃষ্ণের করুণা তাদের জীবনে অশেষ আশীর্বাদ এনে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি কখনো কোনো সমস্যার মুখোমুখি হন অবশ্যই এই দুটি শ্লোক পড়ুন, হয়তো আপনার জীবনের সমস্ত সমস্যাগুলো কেটে যাবে। এটা মানা বা না মানা সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে, কিন্তু আমি বাস্তববাদী আর আমি বাস্তবে গীতার সমস্ত শ্লোকই খুব পড়ি আর মন দিয়েই পড়ি, যাতে আমার জীবনের সমস্যাগুলো মিটে যায় এবং আমি অনেক সমস্যা থেকেও বাড়ি বাইরে আসতে পেরেছি।